Finally ঝিলের সামনাসামনি চলে এসেছি। তো ঝিলটা দেখো কি সুন্দর, চারদিকে ফোয়ারা হিসেবে জল পড়ছে। জায়গাটা এক্সপ্লোর করে ব্যাপক লাগছে গাইজ। আমাদের কন্ডাক্টরও আর এক মিনিটের জন্য চড়িতে হইলো না।
আগে গেছে কন্ডাক্টর দাঁড়ায়নি দিত।
আর তো আমার আশি টাকা কাটিল টাটা অবধি, ঠিক আছে। আর এই যে বিশ টাকা ফেরত দিল। নামছো নাকি? ঠিক আছে, হ্যাঁ দাদারা নমস্কার। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো দুনিয়ায় কে কার কি বলবো আর শেষ নাই সমস্যার। নমস্কার, আমি Sabyasachi Mahato, আপনারা দেখছেন Sabyasachi Mahato official YouTube channel. তো I hope, আমি আশা করছি যে সকলেই ভালো আছে। আর ভালো নাই দেখলে আমি যতটুকু সম্ভব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো রাখার চেষ্টা করি, প্রয়াস করি, ট্রাই করি। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, ট্রাভেলিং ব্লগ, ঠিক আছে। ঝাড়খণ্ড রাজ্যে যাব, ঝাড়খণ্ড রাজ্যে ব্লগ বানাতে যাব, ঠিক আছে। তো আমি প্রথমত বাড়ি থেকে বার হয়েছি পাঁচটা বারোতে। তো আসে ওইখানটাতে গাড়িটা ধরতে পারলাম না। রাহুল বলি আমাদের পনেরো গ্রাম দিয়ে পাস হয়, তো এক কিলোমিটার বঠলেও নাইন ধরতে পারলাম। তো ওইখান থেকে সাত কিলোমিটার অবধি সিন্দরি অবধি আইলাম, আর ওইখানে এসে গাড়িটা ধরলাম। তারপরে এই এখন বর্তমানে আমি বরাবাজারে আছি, ঠিক আছে। তো দেখছো চারদিকটা একদম খালি খালি। আর আমি তো টুকটাক বলি হ্যাঁ আলি বলতে হোক পালির পালি থাকার নাইকে খালি, আর ঘর দিকে থাকলে করতে ওই টুকটাক বা গালি। তো এই মুহূর্তে আমি বরাবাজার বাস স্ট্যান্ডকে আলি। চলো দেখা যাক আজকের ব্লগ ভিডিওটা কীরকম বানাতে পারা যায়। তো ভিডিওটাই বনে থাকবে, ঠিক আছে। তো ওইখানটায় আমাদের ওই যে পেছনে দেখছো রাহুল বাসটা আছে, গাড়িটার নাম রাহুল। আর কিছু বাড়াবাড়তি বলে থাকলে মানে ক্ষমা করে দেবে যদি আমার কিছু হয়ে থাকে ভুল। আর তো গাইজ কয়েকটা ফলোয়ার দাদা আমাকে ডাকছে, তো দেখা যাক তারা কি বলছে। তো একটু যাওয়া যাক, চলো। বলো বলো।
ডায়লগ ডায়লগ ডায়লগ।
আচ্ছা ট্র্যাক্টর, তাহলে এইটা বটে কার?
হ্যাঁ, এটা আমার।
এটা তোমার একদম নগদে কিনেছ না, কিনে করেও নাই না ধার।
হ্যাঁ, একদম নগদ।
হ্যাঁ তো গাইজ এইখানে এই যে কল আছে, তো একটু হাত মুখ গেলে ধুয়ে লিয়ে যাক, ঠিক আছে। না আমি নাই খাইলাম, এই দাদাটাকে দিয়ে দাও। আচ্ছা তো এইটা হচ্ছে কমলপুর থানা, আর हम लोगों को টাটা है জানা। দেখা যাক ভিডিওটা কেমন হয় বানা। আমরা তো পুরুলিয়া জেলার থানা, আমারও তো বেশি কিছু নাই গে জানা। তো আর একটুকু পরে পৌঁছে যাবো বেলটাঁড়ি, মানে খেতের চারদিকে আড়ি, শাড়ির চারদিকে পাড়, আর পৌঁছে গেলি আর একটুকু পরে বেলটাঁড়ি। মানে এইটা দিয়ে গেছে একটা বিরাট বড় শৈল সিরিয়া, মানে সেই রক্ত চলাচল করতে গেলে সিরিয়া, তরকারি করতে গেলে জিরিয়া, স্যালাড বানাতে গেলে খিরিয়া, দড়ি ঘাঁটিয়াতে গেলে গিরিয়া। তো এইটা দিয়ে গেছে একটা বিরাট বড় শৈল সিরিয়া। তো এখন তো গরমকাল চলছে, নাই লাগে জাড়, এই সময় দেখতে মজা পাহাড়। আর এখন সকালে সিনে খাতে হবে গরম মাড়, তাইলে সুস্থ সবল থাকবে শরীরের হাড়। তো সকাল সকালের হালচাল দেখো এইখানের।
তো যে শ্রমিক ছিল সব এইখানে নেমে গেল মানগোতে, ঠিক আছে। তো এরা প্রতিদিন আসা যাওয়া করে বাড়ি থেকে, তো আসে এইখানে কাজে জয়েন করে, আবার সন্ধ্যাবেলা চলে যাক বাড়ি। এইভাবে এদের দিন যাপন হয়। দেখো তাহলে কতটা স্ট্রাগল করছে। গাড়ির ভিতরে আটায় নেই, তখন উপরে উঠেছে দেখো। আর তো ফাইনালি টাটানগরের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড আমরা পৌঁছলাম। আর তো গাইজ ফাইনালি টাটানগরের বাস স্ট্যান্ডে নামিয়েছি, ঠিক আছে। এরপর দেখা যাক কোনো টেম্পু টেম্পু নিব। তো দেখা যাক Jubilee park যাওয়া হয় নাকি আদিত্যপুর যাওয়া হয়, তো এখনও ঠিক ডিসাইড করতে পারিনি। তো যেখানে ভাড়া পাবো মানে কমের মধ্যে যাওয়া হবে, তো সেইখানটাকেই যাবো। তো পহলে গাইজ হিন্দি বলা যাবে না। তো প্রথমে সাকচি অবধি একটা টেম্পু ধরলাম, ঠিক আছে, পনেরো টাকা ভাড়া। তো ওইখানে অবধি যাবো প্রথমে। তো দেখা যাক একটা টেম্পুতে চাপিয়েছি, ঠিক আছে, আঙ্কেলের টেম্পু এই যে। আর তো গাইজ আমি যখন প্রথমবার টাটা এসেছিলাম তখন প্রথমবারে আমাকে টোটোওয়ালা ভাড়িয়েছিল, ঠকান ছিল, ঠিক আছে। তো মাত্র দু কিলোমিটার লেগেছিল, অথচ পঁয়ত্রিশ টাকা ভাড়া নিয়েছিল। তো এই আঙ্কেলটার ব্যবহার আমাকে খুব ভালো লাগলো। এখানে সাকচি অবধি নিয়ে যাবে তো বলতে হইলো না, বলছে পনেরো টাকা ভাড়া। তো ঠিক আছে, আর ওইখান থেকে দেখা যাক হাঁটে হাঁটে যাবো Jubilee park. হ্যাঁ তো গাইজ ফাইনালি পৌঁছে গেছে Jubilee park, ঠিক আছে, টাটার। তো দেখা যাক জুবলি পার্কটা কীরকম টাইপের। তো টাটার একটা বিখ্যাত পার্ক বুঝলে না, ঝাড়খণ্ডের Jubilee park. তো এইখানে welcome জানাচ্ছে, তো এয়ারপোর্ট যাওয়া যাক, চলো। তো Jubilee park ঢুকতে ঢুকতে দেখছো জুবলি পার্কের দৃশ্য এইরকম, ঠিক আছে। বাচ্চাদের খেলার জন্য জিনিস কত সুন্দর সুন্দর বানায় রেখেছে। তো আজ পুরা পার্কটা ঘুরাবার চেষ্টা করব, ঠিক আছে। চলো এন্ট্রি করা যাক। अभी বন্ধ है क्या? তো টাইমিং আমার জানা ছিল না, তার জন্য একটু সমস্যা হয়ে গেল। এগারোটার সময় খুলবে বলছে, থোড়া ওয়েট করতে হবে। বাচ্চারা সকালে মর্নিং ওয়ার্ক বাইরে আনছে। পার্ক মানে গাইজ বেশিরভাগ ক্ষেত্রে একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড, দেখছো নাই? তো ঘুরছে, ওইদিকেও আছে, সবাই হাতে ধরে নিয়ে ঘোরাঘুরি করছে। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কি আর পার্ক মানায়?
মেডিটেশন। পুরা বাইরে আছে ঘাম, তাও এই রোদেই ভিডিও বানা বানাই চলছে কাম। কি করবে, যত বাড়ছে গরম তত ভরছে চাকরির ফরম। করতে হবে যদি পাই একটা করম মানে কাজ, তাছাড়া সংসার চলবে না দৈনন্দিন জীবনে। আজ পুরা রোদ লাগছে, সূর্যটার একটুকু মনে হয় নাই বোধ, পুরা দিচ্ছে রোদ, হইতে চলবে প্রতিশোধ। তো একটুকু আগে আমরা ওইখানটাতে ছিলাম, ঠিক আছে। আর তো এইখানে হার্টের সিম্বলটা দিয়ে খুব সুন্দর কেয়ারি করিয়েছে। শুনেছি অগ্নিশিখা, শুনেছি মনিকা, শুনেছি কনিকা, শুনেছি স্বস্তিকা, তো আজ পর্যন্ত শুনলি নাই যে কে কারো বেটির নাম দিল ধান্নিকা। তো এই গাছতলাগুলাই বসে থাকো প্রেমিক প্রেমিকা। প্রত্যেকবার আলাদা আলাদা জায়গায় পড়েছে, মানে ওই ছোট্ট মেশিনটার মাধ্যমে ও আর এরিয়াটাকে কভার করে রেখেছে। হ্যাঁ, সেদিন গাইজ ওইদিকে লাউজোড়া দিকে যাওয়া হয়েছিল, আর ওই ঠান্ডা খাইয়ে দিয়ে আমার গলাটা একটুকু অসুবিধা হয়ে গেছে। মানে কীরকম অসুবিধা, এইগুলা সে গিলটি গিলটি বলে সন্নিপাত কি ওইগুলা হয়ে গেছে, আর পুরা ব্যথা করছে করছে ব্যথা, তাও তো ঘুরছি তাও থা করুক না ব্যথা। ফোয়ারা আকারে সেই বলছে বাড়ান দিতে খরচ বিলতে সে আইলো মোবাইল। বর্তমানে ছা ছানালাই পড়াশোনায় মারছে ঢিল, এই তো মহা মুশকিল, মারবে কে ঢিল, খাতে পাচ্ছে মিড ডে মিল, উপরে ঘুরে চিল, নিচে জলে লুলি ডাঁড়কিয়া করে কিলবিল কিলবিল। তো এইটা হচ্ছে টাটার জুবলি পার্কের একটা ঝিল। Laser show and musical function, এইখানে মানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে পয়সা লাগবে। তো দিনগুলো হচ্ছে every Saturday, Sunday and Thursday, মানে আজকে আর প্রবেশ হবে না। মাঝটাতে একটা আইল্যান্ড টাইপের আছে, দ্বীপ টাইপের।
তো স্যারটা আমাকে বলছে ওই দিকটাতে যাওয়ার বন্ধ আছে, ঠিক আছে, ন বাজে সে এলাও নেই, তো ওইদিকে নটার পর এলাও নাই, তো ঠিক আছে ওই দিকটাতে আর যাবো না। এই দিক থেকে দেখো কীরকম ঝিল, আর আমিও বতর পালাই দুই একটা বানাই লিছি রিল, ছাড়তে হোক না ইনস্টাগ্রামটা গাইজ। মাহাতো সব্যসাচী ফিফটি সেভেন এই পোস্টারটা এরো দিয়ে আছে এই দিকটাতে। ইয়ার পর আমরা জু দেখতে যাব, চলো। তো আমি বুঝতে পারছি না ইয়ার পর দুটো রাস্তা দুদিকে ভাগ হচ্ছে, তো কোন দিকে যাব। বলছে this road is moved from west tick plastic. আচ্ছা, এ ঢোকার আগে অনেকক্ষণ থেকে জল খাই নাই, তো একটুকু জল খাইয়ে লিয়া যাক, ঠিক আছে। চলো, জলটাও তাতিয়ে গেছে, ভিজে গেল। আর মাত্র চার পার্সেন্ট চার্জ আছে গাইজ, দেখা যাক কতটা দেখা যায় জু। তো এই তিন নম্বর গেটটা দিয়ে জু জু দেখতে যাওয়া যায়, ঠিক আছে, টাটা জুবলি পার্কে। তো বিষয়টা হচ্ছে আর দু পার্সেন্ট মাত্র গাইড চার্জ আছে, কি করব বলো, এখানে এন্ট্রি করবো আর কোনো ভিডিওই করতে পারবো না, তো টাটকা এন্ট্রি করে পয়সাটা দিয়ে কী হবে। তো ইয়ার জন্য আমি আরও একটা নেক্সট দিন আসবো, ঠিক আছে। তো চলো আজকের এই ব্লগ ভিডিওটা এইখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার নতুন কোনো ব্লগ ভিডিও দেখা হবে। তো ততক্ষণে জয় হিন্দ, বন্দে মাতরম।